Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবর।
স্বাধীনতা সংগ্রামীদের হাতে সৃষ্টি হয়েছিল হুগলি কনকশালী ব্যায়াম সমিতির কালী পুজো। এই সেই কালী পুজো পেল প্রতিমা দেওয়ালি শ্রেষ্ঠ সম্মান। এই দিন এইবারে কালী পুজো পঁচাত্তর বছরে পদার্পণ করলো কনকশালী ব্যায়াম সমিতির কালী পুজো। এদিন এই কালী পূজার মূর্তিকে দেওয়ালি এক্সেলেন্সি অ্যাওয়ার্ড দেওয়া হলো সংস্থা পজিটিভ বার্তার তরফে। এই দেওয়ালি এক্সেলেন্স অ্যাওয়ার্ড পেয়ে খুশি, নিজেদের খুশির কথা ব্যক্ত করলেন ক্লাবের শীর্ষকর্তারা।
তরফ থেকে আমাকে যে আজকে সম্মানিত করা হলো তার জন্য আমি নিজে বিশেষভাবে গৌরব মানে গৌরবান্বিত হচ্ছি। তার সাথে সাথে পজিটিভ বার্তা এই যে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ুক এবং আগামী দিনে এর প্রসার এবং ব্যাপ্তি ঘটুক, এইটুকু আমরা চাই, যাতে করে আমাদের এই যে প্রত্যন্ত অঞ্চলের গোপনে যারা শরীরচর্চা করে যাচ্ছে তাদেরকে যে আমরা আপনারা ফোরফ্রন্টে নিয়ে আসছেন তার জন্য তার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে এই কাজটা আরও দীর্ঘায়িত হোক, এর ব্যাপ্তি ঘটুক, পজিটিভ বার্তা একটা ডেলি নিউজ পেপার হিসেবে প্রচার ঘটুক, পরিবেশিত হোক লোকের কাছে কাছে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ব্যায়াম ক্লাবে শুরু হলো কিভাবে হলো এটা বলতে পারবেন?
কালী পুজো আমাদের যারা অগ্রণী, যারা এই ক্লাবকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন, সেই সমস্ত আমাদের পাড়ার দাদারা, তারা যখন মনে করলো স্বাধীনতা যখন আন্দোলন দিকে দিকে ছড়িয়ে পড়ছে, সেই সময় মানে আমরা যেটুকু ইতিহাস পেয়েছি তাতে করে এটুকু দেখা যায় যে স্বাধীনতা আন্দোলন যখন জোরদার চলছে, আমাদের এখানে তখন ব্যায়াম চর্চা, লাঠি খেলা, ছুরি খেলা এরকম একটি সংস্থা ছিল, গোপনে সেটা চলতো। তাতে যারা স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তাদের মধ্যে কয়েকজন নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে, নিবারণ চন্দ্র দাস, অজিত গাঙ্গুলি, এ আরও অনেকে ছিলেন, তাদের নাম এই মুহূর্তে মনে পড়ছে না। তারা কিন্তু সেই সময় আমাদের এই অঞ্চলে, হুগলি চুঁচুড়া অঞ্চলে স্বাধীনতা আন্দোলনে বিশিষ্ট ভূমিকা পালন করেছিলেন। সেই তাদের মধ্যে দিয়েই ব্যায়াম চর্চা শুরু হয় আমাদের কনকশালী অঞ্চলে। তখন নামটা কনকশালী ব্যায়াম সমিতি ছিল না, সেটার নাম ছিল গুডউইল ক্লাব। গুডউইল ক্লাব বিভিন্ন জায়গায় তাদের শরীরচর্চা করতো, মানে আমাদেরই এইখানে ভেতরে তখন অনেক ভাঙা বাড়ি, পুরো জায়গা এরকম ছিল, সেখানে ওই হয়তো লাঠি খেলা, ছুরি খেলা গোপনে অনুশীলন চলতো।
আর ব্যায়ামের যে ডন বৈঠক, ওই ফাঁকা জায়গাতে হয়তো এক মাস দু মাস চললো, আবার ওখান থেকে উঠে গিয়ে আবার একটা, তখন অনেক জায়গা। আমাদের কনকশালীটা হচ্ছে হুগলি চুঁচুড়ার একদম প্রত্যন্ত প্রান্তের দক্ষিণে, হুগলি চুঁচুড়ার দক্ষিণে এবং চন্দ্রনগরের সন্নিহিত, অর্থাৎ আমাদের এই অঞ্চলটা উত্তর চন্দ্রনগর মৌজার অন্তর্গত। তখন এটাকে বলা হতো ব্রিটিশ চন্দ্রনগর। চন্দ্রনগর তো ফরাসিদের অধীনে ছিল দীর্ঘদিন, কিন্তু আমরা যেহেতু এটা ব্রিটিশদের আন্ডারে ছিল এবং চন্দ্রনগরের সন্নিহিত ছিল, তার জন্য এটাকে বলা হতো ব্রিটিশ চন্দ্রনগর। তা আমরা সেই সময় এইখানে আমাদের এইখানে কয়েকজন আমরা যতটুকু দেখেছি, আমরা ছোটো থেকে যখন দেখেছি এই ব্যায়াম ক্লাবটা গড়ে ওঠে, যেখানে এখন আমাদের কনকশালী প্রাইমারি স্কুল আছে, সেখানে সেখান থেকে আবার আমরা স্থানচ্যুত হয়ে যখন স্কুলটা তো ওখানে হলো, তখন আমাদের বললো তোমরা এখান থেকে উঠে যাও। তখন আমাদের যারা অগ্রণী যারা ছিলেন অগ্রজ, তারা আবার এইখানে ব্যায়াম ক্লাবটা প্রতিষ্ঠা করলেন। আমি এই ক্লাবের সাথে একাত্মভাবে প্রায় ছাপ্পান্ন বছর যুক্ত রয়েছি এবং সেক্রেটারির ভূমিকা পালন করছি। এবং আমাদের আস্তে আস্তে খুব কষ্ট করে দীর্ঘদিন ধরে আর তিলে তিলে গড়ে উঠেছে আজকের এই দোতলা বিল্ডিং, এবং এখানে এখন সদস্য সংখ্যা প্রায় দেড়শোর ওপর আছে সদস্য সংখ্যা। তারা এখানে প্রতিদিন ব্যায়াম করে। এবং শুধু আজকে কনকশালী ব্যায়াম সমিতি পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষে আমাদের নাম ছড়িয়ে পড়েছে। কারণ আমাদের এই ক্লাবের ছেলে মিস্টার এশিয়া হয়েছে গত বছর। আমার নাম দুর্গাদাস চ্যাটার্জি, আমি ভারতশ্রী হয়েছিলাম উনিশশো উনআশি সালে। হ্যাঁ, বঙ্গশ্রী হয়েছে দুবার পরপর, চুয়াত্তর পঁচাত্তর, চুয়াত্তর পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have to choose. First কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।